হজ চলাকালীন এই 5 দিন এই যে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৩ সদর লাখাই শায়েস্তাগঞ্জ আসনে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জিকে গউছকে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা করায় জেলা ওলামা দলের উদ্যোগে খতমে কোরআন ও শোকরানা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বাদ আসর হবিগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ে এ শোকরানা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা ওলামা দলের সভাপতি কারি কবির হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব মাওলানা সাইদুর রহমানের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে হবিগঞ্জ ৩ আসনে ধানের শীষের প্রার্থী জিকে গউছ সহ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী এনামুল হক, পৌর বিএনপির সভাপতি তাজুল ইসলাম চৌধুরী ফরিদ, শায়েস্তাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি গোলাম কিবরিয়া চৌধুরী বেলাল, জেলা ছাত্রদল সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন, জেলা উলামা দলের যুগ্ম আহ্বায়ক মুফতি সুলতান মাহমুদ, মাওলানা মুখলিসুর রহমান চৌধুরী, কারি সাইদুর রহমান, হাফেজ জালাল উদ্দিন, মৌলভী নুরুল হক, হাফেজ আব্দুস সালাম খোকন, মাওলানা মুশাররফ হোসেন ভূঁইয়া, মাওলানা নাজমুল হাসান, মাওলানা আলম উল্লাহ, মাওলানা সোয়াইব আহমেদ চৌধুরী, মাওলানা কাজী মহিউদ্দিন, মাওলানা কাজী শামসুল হক, মাওলানা সামিরুজ্জামান, মৌলভী হারুনুর রশিদ চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা মহান আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন
দোয়া মাহফিলে আলহাজ জিকে গউছ বলেন, যারা ইসলামের কথা বলে মানুষকে ধোঁকা দেয়, যাদের ঈমান ও আকীদা ঠিক নেই, তারা ইসলামের খেদমত করবে, এটা কল্পনাতীত। যারা ইসলামকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটে, তাদেরকে যদি প্রশ্ন করা হয় ৪৭ এবং ৭১ সালে তাদের ভূমিকা কী ছিল, কিংবা ৮৬ সালে এরশাদের পাতানো নির্বাচনে তারা কি করেছে, উত্তর দিতে পারবে না। তিনি আরও বলেন, ওলামা দল এখন আগের চেয়ে অনেক শক্তিশালী। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ওলামা দলের প্রতি বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তিনি আশা প্রকাশ করেন, আগামী আন্দোলন সংগ্রামে ওলামা দলের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হবে। দোয়া মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণ, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করা হয়।
ইসলামের কথা বলে মানুষকে ধোঁকা দেয়, যাদের নিজের ইমান আকীদা ঠিক নাই, তারা আবার ইসলামের খেদমত করে কিভাবে? যারা ইসলামকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা লুটেন, তাদেরকে যদি কেউ প্রশ্ন করে ৪৭-এ ভূমিকা কি ছিল, ৭১-এ ভূমিকা কি ছিল, ৮৬ সালে এরশাদের পাতানো নির্বাচনে তাদের ভূমিকা কি ছিল? সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি আমরা, এটাও বিশ্বাস করি ধর্ম যার যার, রাষ্ট্র হচ্ছে সবার। কিন্তু আমরা যেহেতু মুসলমান, আমাদের সমস্ত কিছু আমরা মুসলিম ধর্মের অনুসারী যারা, আমরা ঠিক সেইভাবে আমাদের পথ চলা। সেই জন্য আমাদের প্রিয় নেতা উলামা দলকে বর্তমানে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন।
হবিগঞ্জে আমি আপনাদের সামনে বড় হয়েছি, তিনবার এই পৌরসভার মেয়র হয়েছি। আমার তখন উলামা দল এতটা শক্তিশালী ছিল না। আজকে উলামা দল, এই যে এনাম একটু আগে বলল, বিভিন্ন গ্রামে গ্রামে আমরা যাচ্ছি, মসজিদের ইমাম সাহেবরা উলামা দলের সমর্থক অথবা উলামা দলের নেতা, এটা আমাদের জন্য গর্বের। আমি মেয়র থাকাকালীন সরকারিভাবেও অনেক আলেম উলামাকে সহায়তার সুযোগ ছিল। আর আমি এবং আমার পরিবার, যেহেতু আমরা ধর্মের প্রতি আমাদের ঝোঁক বেশি, আমরা ধর্মভীরু, আল্লাহকে অন্তরে রেখে আমাদের পথ চলা, সেজন্য আমি এবং আমার পরিবার ব্যক্তিগতভাবে অনেক আলেম ওলামার পাশে দাঁড়িয়েছি। সেটা বিচ্ছিন্নভাবে ছিল। যদি আল্লাহ রাব্বুল আলামিন এবার আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের চেষ্টায় হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, লাখাইয়ে বড় পরিসরে মানুষের খেদমত করার তৌফিক দেন, আমরা যত ধর্মীয় কাজ, রাষ্ট্রীয় হোক, দলীয়ভাবে হোক, ব্যক্তিগত হোক, উলামা দলকে বাদ দিয়ে আমরা আমাদের কোনো কাজ করবো না ইনশাআল্লাহ।